আজ আপনাদের মাঝে একটি নতুন বিষয় তুলে ধরতে চাই। যারা মনে করেন যে মেহগনি কাঠ খুবই খারাপ বা ভালো না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি। দেখেন, শিশু কাঠ তো অনেক ভালো, কড়াই কাঠ অনেক ভালো, কিন্তু আপনার শিশু কাঠে অসারি জায়গায় ঘুণ ধরেনি, কিন্তু সারি জায়গায় ঘুণ ধরে গেছে। তাই এরকম প্রত্যেকটি জায়গা দেখেন, শিশু কাঠে উপর থেকে দেখা যাচ্ছে যে ঘুণ ধরেনি, কিন্তু ভিতরে গুণটি লেগে গিয়েছে। তাই প্রত্যেকটি মানুষের জন্য একটি আমার নিউজ যে সবাই যাতে এইটা দেখে অনুভব করতে পারে যে শিশু কাঠ, কড়াই কাঠ অবশ্যই ভিতরে ঘুণ ধরে যায়। আর যতই আপনারা বলেন যে শিশু কাঠে ঘুণ ধরে না, ভালো কাঠ, ঠিক আছে, এই জন্যই আপনাদের এই ভিডিওটি তৈরি করে দেখানো যে আপনি যে কাঠই বলেন না কেন, আপনার কাঁঠালের যদি ফুল অসার হয় আর মেহগনি, আপনি যে প্রকারের কাঠ হোক না কেন, আপনার অনেক দীর্ঘদিনই যায়, কিন্তু শিশু কড়াই এই কাঠগুলি অনেক দীর্ঘদিন যেতে চায় না। আমার এই চ্যানেলটিতে আমি প্রতিনিয়তই কিছু না কিছু নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, আর এই নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে আপনারা একটু শেয়ার করে দিবেন এবং আপনারা এই ভিডিওটি পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট করে শেয়ার করে রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মাঝে ভিডিও।